কথায় আছে, অযত্নে লোহায়ও মরিচা পড়ে যায়। বিয়ের দীর্ঘ ৭ বছর পর আল্লাহকে অনেক ডাকার ফল হিসেবে আল্লাহ একটা সন্তান দিয়েছে। কিন্তু মায়ের অবহেলা ও অযত্নে ১০ মাসের সন্তান হাতের কাছে থাকা সাবান ক্ষুধার যন্ত্রণায় খেয়ে ফেলল। জানা যায়, হৃদয় বিদারক এই ঘটনাটা ঘটেছে রাজশাহীতে। ১০ মাসের শিশু অনেককে মেঝেতে বসিয়ে রেখে বাবা মা তাদের কাজ সারতে থাকে, কিন্তু অনেক ক্ষুধার যন্ত্রণায় বারবার কান্না করতে থাকে। কিন্তু বাবা মায়ের কাজ শেষ না হওয়ায় তারা আর অনেকের কাছে আসে না। এদিকে ক্ষুধার যন্ত্রণায় অনেকের কান্না যেন বেড়েই যেতে থাকে। এক পর্যায়ে হাতের কাছে থাকা সাবান অনেক খেয়ে ফেলে, কিন্তু সেই সময় তার পাশে কেউ না থাকায় এটা কেউ লক্ষ্য করেনি। বাবা মা তাদের সব কাজ শেষ করে যখন আসে তখন দেখে অনেক মেঝেতে ঘুমিয়ে আছে। বাবা মা ভাবে হয়তো ক্ষুধার যন্ত্রণায় শিশু কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। মা কোলে করে নিয়ে অনেককে বিছানায় শুয়ে দেয় এবং পরবর্তীতে সে তার বাকি কাজ শেষ করে গোসল করে ঘরে আসে। কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরেও শিশু সেই একই রকম নিস্তেজ অবস্থায় শুয়ে রয়েছে একইভাবে। এটা দেখেই মায়ের মন যেন ডেকে ওঠে। বারবার সে তার কোলের সন্তান অনেককে ডাকতে থাকে, কিন্তু তার সেই সাধনার ধন অনেক আর সাড়া দেয় না। এতে মা যেন চিল্লিয়ে অজ্ঞান হয়ে যায়। মার চিল্লানিতে আশেপাশের প্রতিবেশীরাও ছুটে আসে এবং দ্রুতই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার জানায় অনেক বেশি দেরি হয়ে গেছে, অনেক আগেই অনেক দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। বেশ অনেক সময় হয়ে গেছে, অনেক সাবান খেয়ে ফেলেছে, এজন্য এখন আর করার কিছু নেই। এভাবে সন্তান চলে যাওয়ায় মা যেন একেবারেই ভেঙে পড়েছে। সামান্য কাজই তার সন্তানের থেকে বাবা মায়ের কাছে বেশি বড় হয়ে গেল। এজন্য ৭ বছরের সাধনার ধন অনেককে আজকে তারা নিজের অযত্নে অবহেলায় হারিয়ে ফেলল। এই ঘটনায় পরিবারের সকলেই ভেঙে পড়েছে। বাবা মার এই অসাবধানতায় একটা প্রাণ ঝরে গেল। তো ভিউয়ার্স, কাজে কি তার সন্তানের থেকে বাবা মার কাছে বেশি বড় হলো? এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য? শত ব্যস্ততা ও কাজের মাঝে অবশ্যই আপনার ছোট সন্তানের খবর রাখতে হবে। সে কি করছে, কি খেললো, কি খাওয়া দাওয়া করলো, অবশ্যই সেদিকে আপনার খেয়াল রাখতে পারে। কারণ আপনার একটু অসচেতনতায় আপনার কোলের প্রাণটা আপনার জীবন থেকে সারা জীবনের জন্যই চলে যেতে পারে। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার আমার একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা সকলের কাছেই পৌঁছবে এবং সকলেই সচেতন হবে। আপনার বাচ্চাদের হাতের কাছে এমন কিছু রাখবেন না যেগুলো দ্বারা আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।